প্রতিভা সাগরের দিয়ে দেয় না।
না,
কিচ্ছুই নাই ওর, একটা চালানো নাই আর।
তাহলে আসতো
খালি হাত পা,
খালি ছাগলটা রাতে জন্যই যাবে না।
ভাই লাইভে যাওয়ার আগে বলেন কে ওর চ্যানেল
হ্যাঁ। সব চ্যানেলে ওরই খোলা।
তবে এতদিন যাবো
রোদে বৃষ্টিতে
রেকর্ড কি দিছেন না? হ্যাঁ
মামা, আমরা পাতার কাজ করছি, সম্রাট নামছে ঢাকাতে খালি বুদ্ধি
রেকর্ড কি দিছেন?
হ্যাঁ,
হ্যাঁ
বুদ্ধি দিচ্ছে মামা।
হ্যাঁ
কেমন আছে? খাওয়ার সময় কি সালাম দেওয়া যায়?
না
না, এটা হাদিসে
আচ্ছা, খাওয়ার সময় সালাম না দেওয়াই ভালো, তাই না?
দেওয়া যায় ভাই, সালাম দেওয়া যায়, কিন্তু ওই যে উত্তর
কিন্তু মুখে ভাত
ভাই, ভাই, ভাই।
দিতে সমস্যা দিয়ে মানুষ দেয় না। আমাদের ইসলামিক স্কলারশিপ পৌঁছে দেওয়া যায়।
ভাই,
বিপ্লব ভাই, তুমি তো অনেক দিন পরে আমার Bayezid Media এসছো, ঠিক আছে, মাংস খাচ্ছে।
ভাই এই জন্যই তো মাংস খাচ্ছি। হ্যাঁ।
ও।
বেশি করে খাও বেটা রে।
বিপ্লব
তো ভাই, আমরা যতটুকু শুনলাম ফেসবুকে ইউটিউবে তোমার পোস্ট দেখলাম, ঠিক আছে, তুমি বলে বিয়ে করছো, আসলে নাকি?
হ্যাঁ, বিয়ে করছি।
হ্যাঁ
জি।
বিয়ে করছো, এতদিন ধরে আমাদের সাথে চলাফেরা, আমরা জানার মালিকও না ভাই, আমাদের এত পার করে দিচ্ছ তোমরা।
আসলে বিয়েটা হুট করে তো মানে হ্যাঁ, কেউ বুঝতে পারে না, জানতে পারে না, ওই বয়টা দেখে হুট করে হয়ে গেছে, বুঝছেন? আর ধরেন
না করবে না।
প্রেমের বিয়ে তো
প্রেমের বিয়ে না?
হুম, পূর্ণতা।
সাতচল্লিশ দিন পর।
যাই হোক, সাতচল্লিশ দিন কি হয়েছে?
শ্বশুর ডিশটা দেন।
সাতচল্লিশ দিনের পূর্ণতা।
মানে আপনার বিয়ে করার সাতচল্লিশ দিন পেরিয়ে গেছে না?
প্রেম করছি সাতচল্লিশ দিন, ছয়চল্লিশ দিন, সাতচল্লিশ দিনের পর যা বিয়ে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ও,
পূর্ণতা পাই গেছে।
পূর্ণতা পাওয়া গেছে না? আশা রানীও অনেকদিন পরে আমার চ্যানেলে আসছে, তো তোমরা কেমন আছো? আশা
জি আঙ্কেল অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
কি দিয়ে খাওয়া দাওয়া করতেছো তোমরা?
আজকে ছিল আজকে
আশা খালি মাংস খায়।
খালি মাংস খায় না?
হুম,
ছিল আলু ভাজি ছিল, ডাউল, মাংস।
ও, তো কিরকম হচ্ছে খাওয়া দাওয়া,
আমার তো আপনার ভাত তুলে
খাবো।
ইয়ে তরকারি গুলা?
অনেক ভালো হয়েছে, বরাবরই হচ্ছে রান্নাটা খুবই ভালো হয়।
সেলিম ভাই
আলহামদুলিল্লাহ। উস্তাদ
কাছে মাংস খাওয়া যায়
ভাই আমার মন খারাপ আছে।
কে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, তাহলে মন ভালো হয়ে যাবে নি।
আমি না খাই।
দর্শকের উদ্দেশ্যে করেই বলতেছি, দর্শক তো আমার সাথে, তাই না?
ভাতের ডেসটা দিয়েন তো, ভাত নিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ও মা,
কাকার সাথে করেই বলতেছি, আমার মনটা খারাপ আছে এই কারণেই।
হ্যাঁ বলেন। হ্যাঁ
ধরেন এই যে এতদিন হয়ে গেল, তাই না?
হ্যাঁ
এই যে আশা, আশা,
আশা ওটা দে, ওর সাথে।
হ্যাঁ আশা, হুম,
ঠিক আছে, কত আশা করেছিলাম যে আশার বিয়ের দাওয়াত খাবো, দেখেন আজ অবধিও তকদিরে জুটলো না, মুহি বললো না,
আচ্ছা।
ওটা কি আশা বিয়ে হয়ে গেছে নাকি?
বুঝছেন?
কার কথা বলতেছেন? আশার কথা বলতেছেন?
আশা, কত আশা করেছিলাম যে ওর বিয়ের দাওয়াত খাবো, বুঝছেন?
আচ্ছা, আশা কি বিয়ে? ও বুঝতে পারছি বুঝতে পারছি, মানে কত আশা করেছিলাম যে বিপ্লবের বিয়ে খাবো।
হ্যাঁ, মানে বিপ্লব হলো আশার, ওটা তো হয়
ও মানে আশার বিয়ের খাবেন জন্য আশা করেছিলেন।
হয় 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 হয়, বোঝেন নাই?
ও বুঝতে পারছি। হ্যাঁ
এখন আমার খাবার দরকার করতে আমি বিয়েই হওয়ার বলায়, দেখছেন কি বেইমানের বেইমান।
এই রে লালে রে লালে
আচ্ছা, যাই হোক, অনেকদিন পরে আমার এই Bayezid Media মনে করেন কলিজার টুকরা বিপ্লব আসছে, তাতে আপনাদের কেমন লাগতেছে? আমার তো অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। আপনাদের সাথেও অনেকদিন হয়তো প্রোগ্রাম করে নাই, ঠিক
কলিজা খায়
হ্যাঁ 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 হ্যাঁ, সেই ভাই
আছে, তাই না ভাই? অনেকদিন ধরে মনে করেন অনেকদিন যাবতই আপনাদের সাথে কোনো প্রোগ্রাম করেনি।
আসলে অনেকদিন যাবত না, কথা হচ্ছে কি বিপ্লবের শুরু এবং মনিরের শুরু আমরাই ফার্স্ট।
হ্যাঁ আচ্ছা,
ভালো লাগে।
এবং যখন বিপ্লব হাফ প্যান্ট পরে থাকে বা মনিরও, অনেক আগে ভিডিও দেখবেন যে মনির হাফ প্যান্ট পরে, বিপ্লব হাফ প্যান্ট
হ্যাঁ
কি দেবো?
পরে, ওই সময় ওদের সাথে আমরা কাজ করাইছি।
হ্যাঁ আচ্ছা,
তাহলে এতদিন সম্পর্ক যে এক বছর আমাদের সাথে ছিল না, এটা একটা দুঃখজনক বিষয় ভাই।
হুম হুম রাইট, একটা সঠিক কথা বলছেন বিপ্লব
হুম, কোদালের আচারে আমার খানিক বাইরে হয়। হুম ভাই,
ভাইয়া। তুমি অনেকদিন পর মনে করো যে আমার শিডিউলে আসছে, তোমার কিরকম লাগতেছে?
আমার ভাই সেই লাগতেছে, কারণ মাংস খাচ্ছি আছে আর কি।
দর্শকের?
আসলে আসলে অনেক ভালো লাগতেছে, কারণ কি যে ভাই যাদের ব্যবহার ভালো হয়, যেসব চ্যানেল মালিকের ব্যবহার ভালো হয়, সেখানে কাজ করে মজা পাওয়া যায়, বিশেষ করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সঠিক কথা।
আর আপনাকে অনেক মিস করছি, অনেকদিন কাজ করি নাই। আমার যত বোনরা আছে, ভাইরা আছে, মামারা, উস্তাদরা, সবাইকে মিস করছি,
হুম এ পাশে এ পাশে রানী আছে, আশা আছে।
একটা কথা কি
হ্যাঁ
সবাইকে।
ভাই,
তো হ্যাঁ ভাই এক মিনিট।
মানে হ্যাঁ
তো ভাই বিপ্লব, তুমি ধরো অনেকদিন যাবৎ আমার চ্যানেলে আসো নাই, অনেকদিন পরে আমার শুটিং এ আসছো, তে আমার এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা?
হুম, অবশ্যই। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটাই চাওয়া, আগে যেভাবে চাইছি, যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমারে সাপোর্ট করছেন, আমি আশা করব যে এই ওই ভালোবাসাটা যেন আবার আমারে আপনারা দেন।
তার আগে একটা গোস্ত।
হুম
তার আগে একটা গোস্ত খাইলে দাঁড়ান। হুম, বাবা সেটা দিয়ে
তার আগে একটা অবশ্যই অবশ্যই সেটা আমরা প্রাপ্ত এবং আশা করি দিবে দর্শক বন্ধুরা, ওই ভালোবাসাই
আমি সরি মামা,
তরকারি নিয়ে ওদের দিয়ে দাও।
দিবে, অসুবিধা নেই। আচ্ছা ভাই, আপনি কি বলতে চাইছিলেন বলেন।
বলতে চাচ্ছিলাম কি, মানে একটা ছোট্ট বাচ্চা
খাও মা।
মানে তিলে তিলে গড়ে তোলা, আর ওই মানুষটা আর একজনের কাছে মানে সহজে পাওয়া, এটা কিন্তু দুই রকম।
হ্যাঁ অবশ্যই।
বিপ্লব আমার সামনে আছে, জিজ্ঞাসা করেন কিভাবে গড়ে তুলেছে এদেরকে। এই বলো, তোমাদেরকে যে গড়ে তোলার পরে যে তোমরা চলে গেলে বা তোমরা কোনো এক কারণে যেভাবেই হোক, মানে মানুষ করা, মানে যা মানে ছোট্ট বাচ্চাকে
না
জি
মানুষ করে করে নেওয়া আর হচ্ছে সহজে পাওয়া, এটা কিন্তু অনেক তফাৎ।
হুম
অনেক কষ্ট করে এদেরকে আস্তে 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 তিলে তিলে মানুষ করছে।
আমি একটা কথা বলি,
বলেন।
একটা সময় আমার আসছিল যে আমি এক জায়গায় কাজ করতেছি, ওই জায়গায় কাজ করতে করতে হঠাৎ করে আমার কাজটা বন্ধ হয়ে যায়। সেই সময় ওই যে এই ব্যক্তিটা, ওই যে ক্যামেরা ঘুরান, এই ব্যক্তিটা তার নিজের চ্যানেলে কাজ করাইছে আমার।
হুম
আমার একটা সময় ছিল খুবই খারাপ, সেই সময় এই চ্যানেলতে, মামার চ্যানেলতে, মামা এবং রাজু ভাই, এই দুইজনের চ্যানেলেতে আমার আস্তে আস্তে আবার ওঠা।
হুম
তো এই ঋণ আমি কোন শোধ করবো এখন?
যাই হোক, ইতিমধ্যে এর মাঝ থেকে কিছু আছে না অসাধু ব্যক্তি আসে কিছু প্রলোভন দেখানোর পরে মানে এরকম সমস্যাটা হয়ে যায়।
কথা সত্যি। হুম অবশ্যই অবশ্যই
রানী আসিছে দেখান,
তো এটা মনে রাখা লাগবে, কারণ যেমন আজকে বিপ্লব স্বীকার করলো, এই জায়গা থেকে অনেকটা ভালো লাগছে যে আসলে ছোট থেকে কিভাবে উঠে আসছে, কাদের মাধ্যম দিয়ে আসছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, স্বীকার করতে হবে।
ওই পিছনের কথা যদি বিপ্লব ভুলে যায় তাহলে ও কখনো বড় হতে পারবে না, এটা কিন্তু বাস্তব কথা।
হ্যাঁ, হুম, রাইট, সত্যি। তো তাহলে উস্তাদের খাওয়া শেষ।
হ্যাঁ ইনশাল্লাহ,
লাইভ হয়ে গেছে না,
তা আমাদের দর্শকের বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার খাওয়া শেষের দিন। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা চাওয়া,
কেউ তাহলে এসে রে? হ্যাঁ
ইনামুল কই গিটার।
আপনাদের আমার কাছে একটা চাওয়া, সেটা হলো কি, আপনারা সবাই মিলে যদি নেওয়া নেই এই জিনিস কিন্তু পাওয়া যাবে না। এই বিপ্লব যে বিয়ে করলো তার দাওয়াত আমরা খাবার চাই, এটা
হ্যাঁ,
অবশ্যই হ্যাঁ
আপনারা কি রায় দেন? হ্যাঁ, আর আরেকটা আরেকটা চাওয়া আছে, আশার বিয়ের দাওয়াত খাবো, এইটা কিন্তু আপনারা আমার সাথে একজোট না হলে আমরা পাইতেছি না, বুঝছেন?
খামটা খামটা দিতে আর খামটা দিতে
এইটাই আমার চাওয়া আর কি।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। রানী,
আমরা রানীর বিয়ে দাওয়াত খাই চাই।
হুম।
রানীর বিয়ের দাঁত খাবে।
হ্যাঁ
এই দাঁত খাচ্ছ, আমার শ্বশুর বাড়ি এসে আবার করছি যে দাঁত খাবি চাই।
আর হ্যাঁ,
বাইজিদ, ও হ্যাঁ
এটি তো শুটিং এর খাওয়া।
এতক্ষণ জোর ছিল না, এতক্ষণ জোর ছিল না, জোর বাইরে গেল, এখন ছোট বাইজির চলে আইছে।
তো আমাদের মতি ভাই লেখছে ইনামুল ভাই, ভাইয়া ইনামুল তো আসেনি, ইনামুল ইনামুলের জায়গায় আছে, ওনাকে আনা হয়নি।
স্বাদ পেলেন না,
তো আপনারা এই ভিডিওগুলা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন।
আলু ভাজা দিয়ে খেলেন তো।
বিপ্লব লিখছে বারো বছরের বিপ্লব।
দেখ গিরা লেকচারে আসেন, ওই মুখ থেকে দেই
বারো বারো বছরই বিপ্লব, বারো ভাতারি।
না, বারো বছরের বিপ্লব।
তোর থুতমায় তেল দিয়ে বেরিয়ে না।
বিপ্লব তো বেলা স্যার ভাতার হইলো কেন?
হ্যাঁ হ্যাঁ, বিপ্লব তো একটা ভালো মানুষ।
নাম কি দেন, তাদের নাম দেন তো,
সুমন সুমন
ও যে লেখছিল ওর সাথে মনে হয় প্রেম হচ্ছিল মনে হয় নাকি?
সুমন সুমন সুমন
যে লেকচার মেয়ের সাথে আমি নাম করছি, বুঝছেন না? আমার কোনো তো বাঁচবে না ভাই, কিসের বাধা বাজবে?
ইয়ে যে লাইভ এসে লাইভ।
বিয়ে করেছো,
কথাবার্তা সাবধান।
হ্যাঁ,
বিয়ে করেছো বিপ্লব লিখ।
জি জি ভাইয়া।
বিয়ে করছে বিপ্লব, বিয়ে করছে ভাইয়া। কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন,
ওগুলো তো ওগুলো দালাল।
হুম
আর আমাদের লাইভটা শেয়ার করে দেবেন ভাই, একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন।
ফালতু লোক, ফালতু।
এনামুল ভাই নাটক চাই। ভাই এনামুল ভাই নাটক দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে ভাই, চেষ্টা করব।
আমি একটা আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো।
লাইভ হোক বা আমাদের ভিডিও কন্টেন্ট হোক, আপনারা না দেখলে না দেখবেন, অযথা মানে লাইভে ঢুকে কন্টেন্টে ঢুকে হ্যাঁ অমুক এই তার তমুক এই তার, আপনারা কি এই সপ্তাহ না করলে কি পেটের ভাত হজম হয় না?
রাইট রাইট, অবশ্যই অবশ্যই।
বিপ্লব রানী শোভা বিপ্লব রানী সহ সবাই দারুণ।
না মানে এইগুলা লেখে স্যার আপনারা পরিচয় দেন কোন ফ্যামিলির কোন মানুষ।
হুম হুম।
ব্যবহার বংশের পরিচয়।
হ্যাঁ
বিপ্লব, রানী, শুভা সবাই সহ সবাই ভালো না। অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য ভাইয়া।
Thank you. সুন্দর।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন।
আপনাদের দেখতে না মন চাইলে আপনারা ভিডিও টান দিয়ে উপরে উঠায় দেন, কেন ঢুকবেন কেন, আবার কমেন্ট করবেন কেন উল্টা পাল্টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো কমেন্ট করলে করবেন, না করলে নাই।
সেটাই তো কথা।
হুম। আর তোমার এক ওই খারাপ কমেন্ট আমার কিচ্ছুই যা আসবে না ভাই, তুমি আমার তুমি আমার দাবের বার বেলা নেই।
কারণ বিপ্লব ছেলে মানুষ।
তো তাহলে খাওয়া দাওয়া শেষ।
কেউ গান
আচ্ছা,
যদি মোবাইলের মধ্যে যা পড়াতে ভাই
মনির কই? মনিরের খাওয়া দাওয়া শেষ।
মনের গিটার বাজাচ্ছে ভাই,
ওই গিটার বাজাচ্ছে।
ওরে মনির ভাইয়ের খাওয়া আগেই শেষ, বিপ্লবের বিপ্লব লাস্টে এসছে তো ওই জন্য বিপ্লবের খাওয়া এখনো হয়নি।
গিটার বাজাচ্ছে।
বিপ্লব, রানী সহ সবাই দারুণ, অনেক ধন্যবাদ,
আশায় না ভাই।
বিপ্লব আমার একটা ভালোবাসার মানুষ।
অনেক ধন্যবাদ ভাইয়া এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
কবে পাবো এই কন্টেন্ট গুলা?
ও আজকে কোন আজকে সন্ধ্যায়
আজকে থেকেই
আজকে সাতটা সন্ধ্যা সাতটা থেকে যাবে ভাইয়া।
নতুন আকর্ষণ আসতেছে সাতটায় ভাই।
বিপ্লব কি দিয়ে খাবার খাচ্ছে?
মাংস দিয়ে, আমি মাংস খাই,
হ্যাঁ,
এনামুল এনামুল ভাই, এনামুল ভাই
মাংসই আমার খায়।
তাহলে
গান
দে তো ভাই
মেলা কমা
অনেক সুন্দর।
জগটা দে,
দিচ্ছে তাই না?
গন্ধ বন্ধ বন্ধ করলে
আগে বসাইছে, আগে বসাইছে।
আগে খাওয়া এখন পারে না, আগে যে হারে খাইছে।
বাপুরে বিয়ে শাদী
ভাই এনামুল
দে
করছে বোঝো না
আমাদের চ্যানেলে মূল আপাতত নাই, পরবর্তীতে আমরা নিয়ে আসার জন্য উদ্যোগ
জগ দে।
কিরা।
নিব। এমডি মতি ভাই লিখছে, আর এমডি সোহাগ ভাই লিখছে বড় ভাই বিপ্লব কাকে বিয়ে করলো
আমার প্রিয় মানুষ এককে লামিয়া,
নাম কি
একটু বলবেন? বিপ্লব কাকে বিয়ে করলো?
হয়তো মুসাম্মদ লামিয়া খাতুন।
আমি আমি বিপ্লবের সব ভিডিওতে লাইক করে দেই।
Thank you ভাইয়া, দোয়া করবেন
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আমার জন্য, আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা দিবে পারছি না খেলি।
উস্তাদ গামছাটা দেন। ই ছবি ওঠার দেখে উস্তাদের ছবি ওঠার স্টাইল দেখ।
তো সবার খাওয়া মোটামুটি ইতিমধ্যে শেষ, বিপ্লবেরও খাওয়া শেষ, ঠিক আছে।
মামা
আহ
দেই দেই
দেন ভাইয়া।
আপাতত খাওয়া শেষ। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের বিপ্লব, কলিজার টুকরা বিপ্লবের জন্য দোয়া করবেন।
নতুন সাংসারিক আমার যেন
বিদায় দিয়ে দাও বিপ্লব।
বি- বিপ্লব আহ,
দাম্পত্য,
জীবনে।
দাম্পত্য জীবন যেন সুখের হয়।
হ্যাঁ
ওই দেখেন, ওই দেখেন।
উত্তর মানজা ভাই লেখছে,
ভাই ঢোক, ফোন ডালে বাইরে যান, মনিরের কাছে যান।
হুম, বিপ্লব তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, তোমার সাথে আছি।
এরাই হচ্ছে আমার শখ, মানে শক্তি, আমার মনোবল আর কি।
অবশ্যই অবশ্যই।
বড় ভাই মনির আসেন। বড় ভাই, আমি মনির ভাইকে অনেক ভালোবাসি। মনির ভাইয়ের ওজন, আহ, মনির ভাইয়ের ক্যামেরাটা ধরবেন মনির ভাইয়ের দিকে।
যান, ওই গান বাজছে, যান।
মনির ভাইয়ের দিকে নিয়ে যাচ্ছি আমরা, ভাই একটু অপেক্ষা করেন। মনির ভাই দেখেন কি করছে, ওই দেখেন মনির।
ক্যালেন্ডারে তুমি খোঁজ নিয়ে দেখো, অনেক বছর আগের একটা শীতে কাফনের ভেতরে আমারে কি টের পেয়েছিলে? রি রা রে রা রা রে রা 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 রে রি রা রে রা রা রে রা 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 রে। দিনের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি, রাজার বেশে বৈশা থাকি, রানী পাশে নাই। যে রাজার রানী নাই সে রাজায় গাজা খায়, যে রাজার রানী নাই সে রাজায় জিমায়। প্রতি এলাকার অলিগলি রাস্তায় কয়েকটা পাগলা জিমায়, প্রতি শহরের অলিগলি রাস্তায় ধরেছে আগুন দেখো ধরেছে নিভায়।
বাবা কতদিন, বাবা কতদিন?
জ্বালাও আগুন পুরে যাকে ঠোঁট, নিকোটিনের ধোঁয়ায় বিষাক্ত বুক। জ্বালাও আগুন পুরে যাকে ঠোঁট, নিকোটিনের ধোঁয়ায় বিষাক্ত বুক। রাস্তার ধারে চায়ের দোকানে, রাস্তার ধারে চায়ের দোকানে ঠোঁট পুড়িয়ে বোকাটা শান্তি পায়। প্রতি এলাকার অলিগলি রাস্তায় ধরেছে আগুন দেখো কে যে নিভায়। প্রতি এলাকার অলিগলি রাস্তায় ধরেছে আগুন দেখো ধরেছে নিভায়। আর যে রাজার রানী নাই সে রাজায় গাজা খায়, যে রাজার রানী নাই সে রাজায় জিমায়। ও না রে না রে না।
মনির ভাই, আপনি তো গান তো সেই ব্যস্ত।
এমডি সোহাগ ভাই
ভাই
এমডি সোহাগ ভাই লিখছে মনির ভাইকে আমার সালাম জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম। দীর্ঘ আটান্ন বছর পর গিটার হাতে নিয়েছি তো,
হ্যাঁ, সোহাগ ভাই আবার বলছেন অনেক সুন্দর গাইছে ভাই
আটান্ন বছর
গিটার
গানটা, মনির মনির ভাই অনেক সুন্দর গান গাইছে। আহ হ্যাঁ বলছে।
গাইছি না?
মানে দরকার দি।
আবার বলছে যে মনির ভাই একদিন অনেক বড় হবে, দোয়া করবেন। আবার কেএসপি ভাই লিখছে এই জায়গাতে যারা যারা আছে তারা সবাই তারা সবাই বেস্ট পাবনা শিল্পীদের মধ্যে, আর এই ওই গ্রুপে কতগুলো আছে এগুলো সব কয়টা একে অন্যের গিবত করে। তো লিখছে আসসালামু আলাইকুম ভাই, আমার সালাম মনির ভাইকে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম দাদা, দোয়া করবেন আমার জন্য।
কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, ও ধর এটা গান ধর।
এই এইটাও গানের গিটার এটা বাজা আমার কাছে দে, তুই ভুল করে গাচ্ছ।
দর্শক বন্ধুরা, লাইভটা আসলে এখানে শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই কাটি নাই,
ঠিক ঠিক
কাটি নাই, হ্যাঁ ওই পিকটা নিয়ে আসেন।
বিপ্লব আসো তো, লাইট করে দাও তো।
লাইভ বসতেছি।
ব্যাক ব্যাক কোথায়? ব্যাকে যায় কিভাবে?